আপনারা কারা?
আমরা ভ্রাম্যমাণ আদালত থেকে আসছি, আপনার দোকানের মালামালের মেয়াদ ঠিক আছে নাকি দেখার জন্য আসছি। আপনার দোকানে অনেকগুলো মেয়াদ উত্তীর্ণ মাল পেয়েছি, আপনার 50,000 টাকা জরিমানা করা হলো।
বস বস, ঘটনা তো ঘইটা গেছে গা।
কি ঘটনা বল?
আমাদের এলাকায় নতুন চান্দাবাজ ঢুকে চান্দাবাজি করতেছে।
এই কি বললি?
আমাদের এলাকায় নতুন চান্দাবাজ ঢুকছে।
এই কালু গাড়ি বার কর। এই তোরা কারা আমার এলাকায় চান্দাবাজি করছিস? এলাকায় canda forid ছাড়া চান্দা তুলতে কেউ পারবে না, তোরা কারা?
এই দেখবি তোর কি করবো।
এই তোরা কারা? সেতে আমার বাড়া।
চান্দা ভাই, চান্দা ভাই, এটা কি বললেন? এরা তো প্রশাসনের লোক।
তুমি চান্দাবাজ হবা।